অবশ্যই বাংলাদেশ পারবে প্রতিটা দলের সমান সুযোগ রয়েছে সেমিফাইনাল খেলার ক্ষেত্রে চার দলে যাবে সেমিতে কিন্তু প্রতিটা দলের সুযোগ রয়েছে কারণ যে যেকোনো দল যে কোনো দলকে হারাতে পারে এবং এটাই টি টোয়েন্টি ক্রিকেটের প্রকৃতি আমি অত বেশি ম্যাচ দেখিনি বাংলাদেশের পেসাররা এবং অন্য দলের পেসাররাও যারা কিনা সুপার এইটে এসেছে তারা এখানে বোলিং করাটা উপভোগ করবে কারণ এখানে বাউন্স আছে পিছ এগুলো ভালো ক্রিকেট পেচ আসলে এই ব্যাপারটা আমি টুর্নামেন্টের শুরু থেকে অথবা আগে থেকে বলে আসছিলাম আমরা কিছু অঘটন দেখতে যাচ্ছি এবং আমার বলা কথাটাই ঘটেছে এটা টুর্নামেন্টের জন্য ভালো কারণ আমরা চাই না কেবল সেরা দলগুলোই ভালো করুক ছোট দল যারা সহযোগী সদস্য তারা লড়াই করার মানসিকতা দেখাচ্ছে এটা টুর্নামেন্টের জন্য ভালো ব্যাপার আমি ক্রিকেট ফলো করি তবে আমি সব সময় সমর্থন করি ওয়েস্ট ইন্ডিজকে আমি কেবল আশা করছি এবার তারা ট্রফি জিততে পারবে এখানে দুইটা ব্যাপার ঘটবে প্রথম দল হিসেবে তিনবার ট্রফি জেতা এবং প্রথম দল হিসেবে ঘরের মাঠে ট্রফি জেতা ফলে এখানে অনেক কিছু পাওয়ার আছে আমি নিশ্চিত তারা এটা জানে আমি সবসময় সমর্থন করি ওয়েস্ট ইন্ডিজকে আমি চাই ভালো ক্রিকেট ম্যাচ হোক ব্যাপার না কারা খেলছে ভালো ম্যাচ তবে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজ অল দা ওয়েট অফিস এটা আসলে কঠিন প্রশ্ন আমি অনেক দিন ধরেই বিশ্ব ক্রিকেটে আছি তবে ভবিষ্যৎবাণী দেওয়াটা অনেক কঠিন বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো দল যে কোনো দলকে নির্দিষ্ট দিনে হারাতে পারে ফলে কারা সেমিফাইনালে যাবে এটা বলা খুবই কঠিন আমরা ইতিমধ্যেই কিছু অঘটন দেখেছি ফলে আমার ক্ষেত্রে আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না উইকেট বেশ ভালো এখানে সিম বোলারদের জন্য কিছুটা বাউন্স আছে ব্যাটাররা তাদের স্ট্রোক খেলতে পারবে এখানে আসলে ট্রু উইকেট আমার কাছে মনে হয় এটা খুব ভালো ক্রিকেট পেজ আমরা ভালো কিছু স্কোর দেখতে পাবো এবং ভালো কিছু বোলিংও দেখতে পাবো bangladesh and other teams who are coming here now for the super 8s, Will enjoy bowling here because it's a bit of bounce in the track for the fast bowlers. So it's, it's, there have been good cricket pitches generally. Of course, every team has just an equal opportunity to get to the semi-finals. Only four will make it, but every single team have the opportunity to make it to the semi-finals because any team can beat any team, and that's the nature of T20s. Now, that's a difficult question to answer. I've been around cricket too long. To make that kind of prediction, especially in T20s, because from a little experience, any team can beat any team on the day. So it's very, very difficult to predict who's going to make the semi finals. We've seen some obsessed already, so you never know. So for me, I can't make a prediction.